আসসালামু আলাইকুম। আজকে আমাদের পড়াশোনা শুরু হবে চতুর্থ অধ্যায় জীবনী শক্তি দিয়ে। তো জীবনী শক্তি, আমি ক্লাসগুলোকে ছোট করার জন্য এখন চিন্তা করছি যে আগে থেকে লিখে রাখবো কিছু কিছু ইনফরমেশন, কেননা অনেক সময় ক্লাস করতে গিয়ে অনেকের বিরক্ত লেগে যায়। সংক্ষেপে শর্ট টাইমে যদি বেশি ইনফরমেশন দেওয়া যায় সেটাই আমাদের জন্য অনেক ভালো হয়। যাই হোক, এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, আমি এটা আসলে ব্যাখ্যা করি। আমি প্রথমে লিখেছি খাদ্য গ্রহণ। আমরা খাবার গ্রহণ করি, তাই না? আমাদের খাবার গ্রহণ করা হয় কি দিয়ে? আমরা মুখ দিয়ে খাই, এটা থেকে গলবিলে যায়। গলবিল বলতে যে গলার এখানে থাকে, খাদ্যনালীতে যায়, পাকস্থলীতে যায়, অন্ত্রে যায়, রক্তে যায়, সারা শরীরে যায়। তো এইটার পড়াশোনা আছে পঞ্চম এবং ষষ্ঠ দুই অধ্যায় মিলে এই পড়াশোনাটা আমাদেরকে করতে হবে, যদিও এটা আমাদের সিলেবাসে নাই। হ্যাঁ, আমি আবারও বলছি, এগুলো হচ্ছে এসএসসির পড়াশোনা, তাই ইনফরমেশন খুবই কম দেওয়া হবে। এসএসসির জন্য যতটুকু প্রয়োজন বেসিক ক্লিয়ার করার জন্য ততটুকু ইনফরমেশনই দেওয়া হবে। যা বলছিলাম যে আমরা খাবারগুলো খাই, আমাদের এইভাবে কোথায় যায়? পাকস্থলী হয়ে অন্ত্র হয়ে রক্তে শোষিত হয়। হওয়ার পরে কি হয় আমরা একটু পরে দেখি। আর একটা আমরা চ্যানেল দেখি, আর একটা আমরা রাস্তা দেখি, যে আমরা যে অক্সিজেন গ্রহণ করি কিভাবে? নাক দিয়ে অক্সিজেন গ্রহণ করি, তাই না? অক্সিজেন ঠান্ডা না গরম গ্যাস বলো তো? কেউ যদি পারো কমেন্ট করে জানাই দিও যে অক্সিজেন ঠান্ডা না গরম গ্যাস এবং কিভাবে প্রমাণ করবা। তারপরে নাকে যায়, অর্থাৎ নাসারন্ধ্র ছিদ্র, আমাদের নাকে দুটো ছিদ্র থাকে। ট্রাকিয়া অর্থাৎ শ্বাসনালী দিয়ে যায়, শ্বাসনালী দিয়ে কোথায় যায়? ফুসফুস, আমাদের বা ডান ফুসফুস বাম ফুসফুস দুইটা আছে। আমরা যদি ড্রয়িং করে দেখার চেষ্টা করি তো আমরা দেখবো আমাদের এরকম দুইটা কি আছে, ফুসফুস আছে, তাই না? এরকম দুইটা কি আছে, ফুসফুস আছে, ডান ফুসফুস এবং বাম ফুসফুস। তারপরে যায় রক্তে, রক্তে দিয়ে কোথায় যায়? সারা শরীরে। তো এই যে একটা রাস্তা আমরা যেখানে দেখছি, আমাদের শরীরের ভিতরে একটা চ্যানেল, একটা নেটওয়ার্ক, এদিক দিয়ে কি পরিবহন হয়? অক্সিজেন পরিবহন হয়। আর এই যে একটা চ্যানেল, এই যে একটা নেটওয়ার্ক, একটা রাস্তা যাই বলে, এখান থেকে কি পরিবহন হয়? খাদ্য পরিবহন হয়। তো খাদ্য এবং অক্সিজেন রক্ত দিয়ে কোথায় চলে যায়? এই যে আমাদের প্রত্যেকটি কোষে চলে যায়। এই রক্ত দিয়ে কোথায় আসে? প্রত্যেকটি কোষে আসে। তো এখানে কি আসলো? খাদ্য আসলো প্লাস অক্সিজেন আসলো। আসার পরে এই দুইটা মিলে কি তৈরি করবে? দেখো নিচে আমি একটা বিক্রিয়া রেখেছি, খাদ্য, অক্সিজেন আর পানি তো থাকেই। এই তিনটে পদার্থ মিলে বা এই তিনটা রাসায়নিক বস্তু মিলে কি তৈরি করবে? এটিপি। এটাকে বলা হয় কি শক্তি? তাপ শক্তি। কি শক্তি? তাপ শক্তি। হ্যাঁ, আর কি তৈরি করবে? কার্বন ডাই অক্সাইড এবং তৈরি করবে পানি। এই তাপ শক্তিটাই হচ্ছে আমাদের প্রয়োজন। তো শ্বসন প্রক্রিয়া কাকে বলবো আমরা? শ্বসন, এইবার এসে আমরা শ্বসন প্রক্রিয়া কাকে বলবো? হ্যাঁ, যে প্রক্রিয়ায় খাদ্য এবং অক্সিজেনের মাধ্যমে কোথায়, এই যে একটা অঙ্গাণু থাকে মাইটোকন্ড্রিয়া, এটাকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়া।
তাহলে খাদ্য এবং অক্সিজেনের মাধ্যমে মাইটোকন্ড্রিয়া কি তৈরি হচ্ছে? এটিপি তৈরি হচ্ছে, সাথে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, পানীয় তৈরি হচ্ছে। তাকে বলবো আমরা কি প্রক্রিয়া? শ্বসন প্রক্রিয়া। সংক্ষেপে যদি বলো, এটিপি অথবা তাপ শক্তি তৈরি করার প্রক্রিয়াকে শ্বসন বলা হয়, তাও হবে। মাইটোকন্ড্রিয়া যে শক্তি তৈরি করে তাকে শ্বসন বলা হয়, সেটাও হবে। আবার খাদ্য, অক্সিজেন এবং পানির সমন্বয়ে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এটিপি, কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি হওয়ার প্রক্রিয়াকে বলা হচ্ছে শ্বসন। ঠিক আছে? তো শ্বসনের প্রকারভেদে আমরা যাই। শ্বসন দুই প্রকার, একটা হচ্ছে সবাত শ্বসন আর একটা হচ্ছে অবাত শ্বসন। এটা কিসের উপর ভিত্তি করে? On the presence of oxygen. তাহলে অক্সিজেন যদি উপস্থিত থাকে কোনো শ্বসনে এবং প্রয়োজন, বাধ্যতামূলক প্রয়োজন হয় এবং সে শ্বসন ঘটায়, তাহলে সেই প্রক্রিয়াকে বলবো আমরা সবাত শ্বসন। অর্থাৎ সবাত শ্বসনে অক্সিজেন অবশ্যই লাগবে, অবাত শ্বসনে অক্সিজেনের প্রয়োজন নাই। ঠিক আছে? এই যে দেখো এখানে খাদ্য, অক্সিজেন, খাদ্য বলতে কি, খাদ্যের উপাদানটার নাম কি? এটার নাম হচ্ছে গ্লুকোজ, এটার নাম হচ্ছে গ্লুকোজ, এটা হচ্ছে একটা মনোস্যাকারাইড। ঠিক আছে? তাহলে গ্লুকোজ অক্সিজেনের সাথে মিলিত হলো, হয়ে কি তৈরি করেছে? 6টা কার্বন ডাইঅক্সাইড তৈরি করেছে, 6 অণু পানি তৈরি করেছে, এটিপি তৈরি করেছে, যার টোটাল ভ্যালু হচ্ছে 686 কিলো ক্যালোরি। ঠিক আছে? আবার এখানে সেই গ্লুকোজ আবার ভেঙে গিয়েছে, ইথাইল অ্যালকোহল তৈরি করেছে। এখানে কি তৈরি করেছে? কার্বন ডাই অক্সাইড সাথে তাপ শক্তি, এর ভ্যালু কত? 56 কিলো ক্যালোরি। বোঝা গেছে? তো এটি হচ্ছে আমাদের শ্বসনের একটা বেসিক আইডিয়া যে শ্বসন প্রক্রিয়া ঘটছে। এই যে এগুলোকে যদি তুমি বলো বিক্রিয়ক, বিক্রিয়কগুলো কোথা থেকে আসছে, উৎপাদগুলো কিভাবে তৈরি হচ্ছে, হ্যাঁ কোথায় হচ্ছে, মাইটোকন্ড্রিয়াতে হচ্ছে, তারপরে খাবার কোন চ্যানেল দিয়ে আসতেছে, অক্সিজেন কোন চ্যানেল দিয়ে আসতেছে, সবাত শ্বসন কয় প্রকার? দুই প্রকার। এখানে প্রশ্ন বলে দেই, অনেক সময় আসে এক অণু গ্লুকোজ সবাত শ্বসনে কয় অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, তাহলে এক অণু যদি গ্লুকোজ হয় তাহলে সবাত শ্বসনে কয় অণু তৈরি করে? 6 অণু। এগুলো সব মুখস্থ করে ফেলবা, এগুলো কিন্তু আসে। সবাত শ্বসনে কত কিলো ক্যালোরি তাপশক্তি উৎপাদন হয়? 686 kilo calorie. অবাত শ্বসনে কত তৈরি হয়? 56 kilo calorie. এখন দেখো এটা হয়তো 3 থেকে 4 মিনিট আমার শেষ হয়ে গেল। আমি যদি এগুলো ড্রয়িং করে তোমাদেরকে বোঝাতে যেতাম তাহলে অনেক সময় লাগতো, এই জন্য আগে থেকেই লিখে রেখেছি। এখন আমরা শ্বসনের একটা ধাপ করবো, শুধুমাত্র একটা ধাপ, সেটা হচ্ছে গ্লাইকোলাইসিস। ওকে, এখন আমরা দেখব যে একটু আগে যে আমরা অক্সিজেন এখানে নিয়ে এসেছি, অক্সিজেন এবং এদিক থেকে কি নিয়েছি? খাদ্য। হ্যাঁ, এই খাদ্যটা মূলত পরিপাকৃত খাবার। আমরা এখানে C6H12O6 অর্থাৎ গ্লুকোজের কি হয় সেটা দেখব। হ্যাঁ, গ্লুকোজের কি হয় সেটা দেখব। আর অক্সিজেনের পড়াশোনাটা আমরা সামনের ক্লাসে করার চেষ্টা করব। তো দেখো এখানে খাদ্য আসলো, পরিপাকৃত খাদ্য, তো খাদ্যটা হচ্ছে C6H12O6। ঠিক আছে? তো খাদ্যটা এখানে যখন আসে, একটা কোষের যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের বাইরের অংশটাকে কি বলা হয়? সাইটোপ্লাজম।
ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়ের পড়াশোনা আমরা দ্বিতীয় চ্যাপ্টারগুলো দেখবো। আর এখানে একটা কি আছে? মাইটোকন্ড্রিয়া। শ্বসন কোথায় ঘটবে? মাইটোকন্ড্রিয়ায় ঘটবে, তাই তো? ওকে, তো এই যে খাবার আসলো, এই গ্লুকোজটা কয় অণু বলতো? এটা হচ্ছে এক অণু। এটা কয় অণু গ্লুকোজ? এক অণু গ্লুকোজ। ওকে, তো এক অণু গ্লুকোজ যখন আসবে, এটা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করার পরে দুই দিকে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করবে। পাইরুভিক অ্যাসিড কি তৈরি করবে? Pyruvic acid. তাহলে যেহেতু দুই অণু, এদিকে একটা পাইরুভিক অ্যাসিড, এদিকে একটা পাইরুভিক অ্যাসিড, ঠিক আছে? পাইরুভিক অ্যাসিড, বোঝা গেল? তাহলে এক অণু গ্লুকোজ যদি রাসায়নিক বিক্রিয়া অথবা শ্বসন প্রক্রিয়া অংশগ্রহণ করে, তাহলে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করবে। পাইরুভিক অ্যাসিডের সংকেতটা কি? পাইরুভিক অ্যাসিডের সংকেতটা হচ্ছে C3H4O3। ওকে, এখন এই এক অণু পাইরুভিক অ্যাসিড আবার এসিটাইল কোএ তৈরি করবে। এসিটাইল কো এ, সেম এটাও একটা এসিটাইল কোএ তৈরি করবে, কো এ, ঠিক আছে? এখন এই এসিটাইল কোএ যখন তৈরি হয়ে যাবে, তখন এসিটাইল কোএ গুলো কোথায় প্রবেশ করবে? মাইটোকন্ড্রিয়ায় প্রবেশ করবে। প্রবেশ করার পরে মাইটোকন্ড্রিয়া খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ আছে, সেই ধাপটা এখানে ঘটবে, সেটি হচ্ছে ক্রেবস চক্র। কি চক্র? ক্রেবস চক্র বা ক্রেবস চক্র অনেকে বলে, একই কথা। তো আমাদের শ্বসনের যে মূল বেসিক বিষয়টা সেটি হচ্ছে যে খাদ্য আমরা খাচ্ছি মুখ দিয়ে, তারপরে গলবিল, খাদ্যনালী, পাকস্থলী দিয়ে রক্তে মিশিয়ে আমাদের পুরা কোষের মানে পুরো শরীরের কোষে চলে যাচ্ছে। এই খাদ্যটা আসলো, অক্সিজেন আসতেছে, অক্সিজেনের ব্যবহার এখানে কোথায় হচ্ছে মূলত ক্লাস 10 বা এসএসসি তে অক্সিজেনের ব্যবহারটা সেরকম দেখাই নাই, তারপর যতটুকু দেখানো যায় আমরা সামনের ক্লাসে দেখাবো। খাদ্যটা যে আসলো, খাদ্য আসার পরে এখানে কি হলো? খাদ্য আসার পরে দুইটা পাইরুভিক অ্যাসিড তৈরি করলো, দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করলো। কয় অণু গ্লুকোজ হলো? এক অণু। তো যে প্রক্রিয়া গ্লুকোজ ভেঙে গেল, এইখানে গ্লুকোজ ভেঙে গেল না, ভেঙে গিয়ে পাইরুভিক অ্যাসিড তৈরি করলো না, তাকে বলা হয় গ্লাইকোলাইসিস। এটা কিন্তু আসে গ্লাইকোলাইসিস, ঠিক আছে? তাহলে যে প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি করে তাকে বলা হয় গ্লাইকোলাইসিস। তো গ্লাইকোলাইসিস কোথায় ঘটে? এই যে দেখো সাইটোপ্লাজমে ঘটে। কোথায় ঘটে? সাইটোপ্লাজমে ঘটে। কিন্তু গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক আসে এবং ক নম্বর প্রশ্নতেও আসে। তো দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হওয়ার পরে প্রত্যেক পাইরুভিক অ্যাসিডের সংকেত কি? C3H4O3। এটা আবার এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে এক অণু অ্যাসিটাইল কোয়ে তৈরি হবে, এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে এক অণু অ্যাসিটাইল কোয়ে তৈরি হবে। এই অ্যাসিটাইল কোয়েগুলো আবার কোথায় প্রবেশ করবে? মাইটোকন্ড্রিয়ায়। মাইটোকন্ড্রিয়ায় যখন প্রবেশ করবে তখন কি চক্র ঘটাবে? ক্রেবস চক্র ঘটাবে। ঘটার পরে যে ওই যে এটিপি, কার্বন ডাই অক্সাইড যেগুলো আছে সেগুলো এখানে তৈরি হবে, বুঝছো? এখন তোমাকে যদি একটা প্রশ্ন করা হয় যে এক অণু গ্লুকোজ, ঠিক আছে, এক অণু গ্লুকোজ, এক অণু গ্লুকোজ থেকে কয় অণু অ্যাসিটাইল কোয়ে তৈরি হবে বলো তো?
এক অণু গ্লুকোজ থেকে এদিকে একটা এসিটাইল কোয়ে তৈরি হবে, এদিকে একটা এসিটাইল কোয়ে তৈরি হবে, তাহলে দুই অণু এসিটাইল কোয়ে, ঠিক আছে। আবার যদি বলা হয় এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে কত অণু এসিটাইল কোয়ে তৈরি হবে? এখন দেখো পাইরুভিক অ্যাসিড কিন্তু এখানে এক অণু, এক অণু থেকে কয়টা তৈরি হয়েছে? একটাই, এক অণু এসিটাইল কোয়ে, ঠিক আছে। তাহলে এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে একটা এসিটাইল কোয়ে, আর এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কোয়ে, তাহলে দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে দুই অণু এসিটাইল কোয়ে তৈরি হবে। এক অণু গ্লুকোজ থেকে দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু এসিটাইল কোয়ে, ঠিক আছে। এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে এক অণু এসিটাইল কোয়ে, আর এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে এক অণু এসিটাইল কোয়ে, ঠিক আছে। এই বিষয়গুলো মনে রাখবা। আর তোমাকে যদি বলে যে তিন অণু সিও, দুঃখিত, যদি বলা হয় যে তিন অণু C6H12O6 যদি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাহলে কত অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হবে? তাহলে এক অণু যদি অংশগ্রহণ করে, এক অণু যদি গ্লুকোজ অংশগ্রহণ করে, তাহলে এইদিকে এক অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, এইদিকে এক অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। এক অণু থেকে কয় অণু? দুই অণু। তাহলে তিন অণু থেকে 3 গুণন 2 সমান 6 অণু। বোঝা গেল? তো এটা ছিল আমাদের আজকে সংক্ষিপ্ত ক্লাস। আমি একটু ছোট ছোট করে ক্লাস নেওয়ার চেষ্টা করবো, কারণ লং ক্লাস হলে অনেকে করতে চায় না। মোট কথা হচ্ছে যে আমরা দেখলাম কিভাবে খাদ্য আমাদের শরীরে গিয়ে রক্তে প্রবেশ করে শ্বসন প্রক্রিয়া অংশগ্রহণ করে। তারপরে আমরা অক্সিজেন যে নেই নাক দিয়ে, হ্যাঁ, সেই অক্সিজেন কোথায় কিভাবে যায় আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখার চেষ্টা করেছি। আমাদের কোষে আসে, কোষে আসার পরে যে খাদ্যটা আসে সেটা গ্লাইকোলাইসিস প্রক্রিয়া ভেঙে গিয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে, পাইরুভিক অ্যাসিড ভেঙে গিয়ে আবার এসিটাইল কোয়ে তৈরি করে। এই এসিটাইল কোয়ে আবার কোথায় গিয়ে প্রবেশ করবে? মাইটোকন্ড্রিয়াতে গিয়ে প্রবেশ করবে। মাইটোকন্ড্রিয়াতে প্রবেশ করার পরে ক্রেবস চক্র হবে। এক অণু যদি কার্বন গ্লুকোজ যদি অংশগ্রহণ করে তাহলে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করবে। এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে আবার এক অণু এসিটাইল কোয়ে, আবার এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে এক অণু এসিটাইল কোয়ে। সেই এসিটাইল কোয়েগুলো এখন মাইটোকন্ড্রিয়ায় প্রবেশ করার পরে কি হবে? শ্বসন প্রক্রিয়ায় তাপশক্তি উৎপাদন করবে। যদিও এখানেও কিছু তাপশক্তি উৎপাদন হয়, সেটার হিসাব আমরা দেখবো, তবে বেশিরভাগটা কোথায় তৈরি হয়? ক্রেবস চক্রে হয়। এই ছিল আমাদের আজকের ক্লাস। পরের ক্লাসের জন্য আশা করছি তোমরা আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।